আমরা ইমাম মাহদির সৈনিকটা হব কিভাবে? আমরা সামান্য মুখ, মুখের রুচি আর লোভ, এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কন্ট্রোল করতে পারি না। আমরা ব্র্যান্ডের নাম, এই ভরং মার্কা আভিজাত্য, এটার কারণে, প্রেস্টিজ ইস্যুর কারণে আমরা ওই সমস্ত জিনিস বর্জন করতে পারি না। আমরা আবার নিজেদেরকে খাঁটি মুসলমান হিসেবে দাবি করি। কোন লজ্জায় নবীজির সামনে মুখ দেখাবো ইনশাআল্লাহ কিয়ামতের দিন? ঈসা আলাইহিস সালামের আগমন পূর্ব ঘটনার ভিতরে হযরত ইমাম মাহদি আসবেন এবং মাহদি হযরত ঈসা আলাইহিস সালামের এই ক্ষেত্রকে তৈরি করবেন। হযরত ইমাম মাহদির সৈনিক হতে কে কে রাজি আছে হাত উঠায়। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আমিন। হাত নামাই। আমরা যারা হাত উঠালাম যেতে চাই, ইমাম মাহদির সাথে দুই নম্বর ইমানদার জায়গা পাবে, মুনাফিক মার্কা ইমানদার জায়গা পাবে না সত্যিকারের খাঁটি ইমানদার? আসতে বলেন। যদি খাঁটি ইমানদার হতে হয় তাহলে নবীজির একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, সেই হাদিসটা আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইমান পরিপূর্ণকারী ব্যক্তির নিশান আর আলামত শুনে নাও। মান আহাব্বা লিল্লাহ, যে কাউকে ভালোবাসে তো কার জন্য ভালোবাসে? আসতে বলেন। মুসল্লিরা মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসে, কার জন্য ভালোবাসে? মুসলমানরা তালিবুল ইলমদেরকে ভালোবাসে, মহব্বত করে বুকে লাগায়, কার জন্য ভালোবাসে? আলেম ওলামারা সাধারণ মানুষকে ভালোবাসে, কার জন্য ভালোবাসে? আল্লাহর জন্য ভালোবাসেন। মান আহাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ, শত্রুতা করে তাও কার জন্য করে? কাউকে ঘৃণা করে তাও কার জন্য করে? আসতে বলেন, আল্লাহর জন্য করে। বুখারী শরীফে এক হাদিস আছে, বলবো? হযরত আল্লাহর নবীর একজন দুশমন ছিলেন সুমামা ইবনে উসাল। সুমামা ইবনে উসাল বনু হানিফার সর্দার ছিলেন, ইয়ামামার দিকে থাকতো, রিয়াদের কাছাকাছি এলাকার মানুষ। নবীজির কঠিন শত্রু।
মানুষ জায়গা হইতেছে না, একটু একটু চেপে চেপে বসলে একটু ভালো হতো।
চেপে চেপে কোথায় বসবে, চাপারও তো জায়গা নেই। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যে যেখানে আছি একটু দাঁড়িয়ে যাই, যে যেখানে আছে দাঁড়িয়ে যায়, প্রত্যেকে দাঁড়িয়ে যায়। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, কেউ বসে না থাকে। হ্যাঁ দাঁড়ায়। এবার প্রত্যেকে একটু একটু করে সামনে এগিয়ে আসে, একটু একটু করে, খুব বেশি এসেন না, বসতে হবে তো আবার। একটু একটু করে সামনে চলে আসে। এবার বসে যায়। তো এই সুমামা একবার মুসলমানদের হাতে ধরা পড়লেন। এই সুমামার নেতৃত্বে হুজুরের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবীকে হত্যা করা হয়েছে। ধরা পড়ার পরে নবীজির দরবারে যখন উপস্থিত করা হলো, নবীজি বললেন, ওকে মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখো।
ওকে মসজিদের খুঁটির সাথে কি করো, আসতে বলেন, বেঁধে রাখা। বেঁধে রাখা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, সুমামা কি আশা করো, তোমার ব্যাপারে কি করব, কি আশা করো? তো সুমামা বললেন, ইন তাকতুলনি তাকতুল দা দামিন ওয়া ইন তুনইম তুনইম আলা শাকির। যদি আপনি আমাকে রীতি অনুযায়ী হত্যা করেন তাহলে এই দায়ে আমি অপরাধী, কারণ আমি আপনার অনেক লোককে মেরেছি, অতএব সেই হিসেবে বদলায় আমারও নিহত হতে হবে, এটা ইনসাফ। আর যদি এরপরে আর কিছু বলেননি, প্রথম দিন এতটুকুই বলেছেন, যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে এটা স্বাভাবিক নিয়মেই হত্যা হবে, ব্যাস। দ্বিতীয় দিন নবীজি আবার জিজ্ঞেস করলেন, কি আশা করো? তো সে বলছে, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে এটা ইনসাফ হবে, ওয়া ইন তুনইম তুনইম আলা শাকির, আর যদি আপনি আমাকে ক্ষমা করে দেন। এই দুই দিনে সুমামার মনের ভিতরে আশা জেগেছে। এতদিন পর্যন্ত নবী মুহাম্মদ এবং তার সহকর্মীদের ব্যাপারে যা শুনেছি তা তো উল্টো দেখছি। ওটা শুনেছিলাম আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা ওদের মুখ দিয়ে, এখন তো বিপরীত দেখতে পাচ্ছি। শুনেছি এরা সন্ত্রাসী, এখন দেখি এরা বড় সৌহার্দ্যপূর্ণ। শুনেছিলাম এরা একে অপরকে হত্যা করে, এখন দেখি এরা নিজেরা না খেয়ে অপরকে খাওয়ায়। এবং মুহাম্মদের আচরণ অসাধারণ। আমি একজন বন্দী, নিকৃষ্ট বন্দী, তাদের নিজেদের খাবারের অভাব আছে, কিন্তু তারা নিজেরা না খেয়ে আমার খাবারের দিকে পূর্ণ সচেতনতা রক্ষা করে, আমাকে ঠিকমতো খাওয়ায়। অতএব ওনার মনের ভিতরে বৈপ্লবিক পরিবর্তন আসছে নিজের চোখে দেখে। যেমন যারা ইসলামকে বিবিসির চোখ দিয়ে দেখবে, সিএনএন এর চোখ দিয়ে দেখবে, ভোয়ার চোখ চোখ দিয়ে দেখবে, ফক্সের চোখ দিয়ে দেখবে, তারা ইসলাম বিদ্বেষী হবে। আর যারা ইসলামকে নিজের চোখে দেখবে, সত্যিকার অর্থে মুসলমানের সাথে, খাঁটি মুসলমানদের সাথে উঠা বসার মাধ্যমে দেখবে, তারা মুসলমানদের ভক্ত হতে বাধ্য। যেমনি ভাবে আমরা দেখতে পেয়েছি হামাসের হাতে যারা বন্দী ছিল, বন্দিত্ব থেকে মুক্তি পেয়ে তারা যখন বের হয়েছে, তারা যখন বের হয়েছে, তারা প্রেসের সামনে যে ঘোষণা দিয়েছে, তাতে নেতানিয়াহু এবং তার দলবলের মুখের মধ্যে চুনকালি পড়েছে। ঠিক কি ঠিক না? তারা প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। কেন? এতদিন তারা নেতানিয়াহুর মিডিয়ার মাধ্যমে দেখেছে, আর এখন তারা নিজের চোখে হামাসকে আর মুসলমানকে দেখেছে। ঠিক কি ঠিক না? এটা হলো বাস্তব। এখন সুমামা ইবনে উসাল দুই দিন যাবার পরে উনি দেখলেন, আশা করা যায় মোহাম্মদ তো রক্ত পিপাসু না। এতদিন ধরে আমাকে বলা হয়েছে মোহাম্মদ রক্ত পিপাসু, রক্ত না দেখলে তার ভালো খাবার হজম হয় না, তার ঘুম হয় না।
ফলশ্রুতিতে বিভ্রান্ত ছিল। দ্বিতীয় দিন নবীজি জিজ্ঞেস করার পরে বলছে, যদি আপনি আমাকে হত্যা করেন ইনসাফ হবে, ওয়াইন তুনইম তুনইম আলা শাকির, আর যদি আপনি দয়া করে আমাকে মুক্ত করে দেন টাকা পয়সা নিয়ে বা এমনি, যদি আপনি আমাকে মুক্ত করে দেন, আমার প্রাণ রক্ষা করেন, তাহলে আপনি আমাকে কৃতজ্ঞ পাবেন, অর্থাৎ আমি আপনার শত্রু দলে কখনো আর যোগ দিব না। আমি হয়তো আপনার দলে থাকবো না, কিন্তু শত্রুর সাথেও কি করব না, মিশবো না। তৃতীয় দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কিছু জিজ্ঞেস করলেন না, বললেন সুমামাকে ছেড়ে দাও। কোনো টাকা নেওয়া, মুক্তিপণ নেওয়া, বিনিময় ছাড়াই বলে দিলেন ছেড়ে দাও। সুমামাকে ছেড়ে দেওয়ার পরে উনি উঠলেন, মসজিদ থেকে বাইরে গেলেন। বাইরে গিয়ে ওখানে সামনে এক বাগান ছিল, বাগানের মধ্যে কুয়া ছিল, সেই কুয়ার ঠান্ডা পানিতে সুন্দর করে গোসল করলেন। ইয়ান্তিফু রাসু, মাথা থেকে তখন টপ টপ করে চুল থেকে পানি গড়িয়ে পড়ছে। এই অবস্থায় গোসল করে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসলেন। বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম বলছে ইয়া মুহাম্মদ, মা কানা আলা ওয়াজহিল আরদি মিন বালাদিন আবগাদা ইলাইয়া মিন বালাদিক। পৃথিবীতে যত নগরী ছিল, যত দেশ ছিল, সবচেয়ে ঘৃণ্য নগরী আমার কাছে আপনারটা ছিল। লাকাদ আসবাহা বালাদুকা আহাব্বাল বিলাদি ইলাইয়া, আজকে আপনার দেশ হলো আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয়তম দেশ। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যত চেহারা ছিল, মুখ ছিল, আপনার চেহারার চেয়ে ঘৃণিত আমার কাছে দ্বিতীয়টা দ্বিতীয় চেহারা ছিল না। আর আজকে আপনার চেহারার চেয়ে প্রিয়তম চেহারা আমার কাছে দ্বিতীয়টা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিন, আপনার জীবন বিধান, আপনার দেওয়া প্রেসক্রিপশন, আপনার সংবিধানের চেয়ে জঘন্য নিকৃষ্ট সংবিধান আমার কাছে দ্বিতীয়টা পৃথিবীতে ছিল না। আজকে আপনার দিন আর ইসলামের চেয়ে প্রিয় দিন আমার কাছে দ্বিতীয়টা নাই। এ কথা বলে নবীজির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার প্রিয় রাসূল। হযরত সুমামা ওখান থেকে চলে গেলেন নিজ এলাকায়। তিন দিন পরে মুক্ত হয়েছেন, নিজের এলাকায় গিয়েছেন। গিয়ে এলাকাবাসীর সামনে উনি ইসলাম প্রিচ করলেন, প্রচার করলেন। ওনার অঞ্চলের সমস্ত লোকজন ওনার সাথে সাথে রেখে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে যে কাজটা হযরত সুমামা করলেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বুখারী শরীফের riওয়ায়াত।
আপনারা জানেন মক্কাবাসীরা, মক্কা এখানে কোনো ফসল হয় না। মক্কার যে জমিনটা, এটা ফসলি জমিন নয়। তারা বাহির থেকে জিনিস কিনে, তাদের টাকা পয়সা অনেক, বাহির থেকে জিনিস কিনে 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 নিয়ে আসে। তাদের ফসলের চাহিদার প্রায় ষাট থেকে সত্তর ভাগ পুরা হতো হযরত সুমামার এরিয়া থেকে, ওখান থেকে খাদ্যদ্রব্য আসতো। হযরত সুমামা নিজের এলাকায় গিয়ে মক্কাবাসীকে জানিয়ে দিলেন, ঘোষণা দিলেন। এটার বিপরীতে হযরত সুমামা অনেক পয়সা পেতেন। সুমামার যে তারা ফসল রপ্তানি করছে আর ওদের কাছ থেকে কি পাচ্ছে? টাকা পাচ্ছে। ওদেরকে জিনিস দেয় আর টাকা পায়। তো উনি ওখানে যে ঘোষণা করলেন, এখন থেকে মক্কায় আমার এখান থেকে একটা শস্য দানাও যাবে না, বয়কট। যারা আমাদের খেয়ে আমাদের পরে আমাদের দ্বারা উপকৃত হবে, লাভবান হবে, শক্তিশালী হবে, আর আল্লাহ আল্লাহর রসুল আর তার অনুসারীদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের বিরুদ্ধাচরণ করবে, তাদেরকে কষ্ট দিবে, এদের কাছে একটা খাবারের দানাও যাবে না, বয়কট। এই এক বয়কটের ফলে মক্কাতে যে দুর্ভিক্ষ দেখা দিল, এক দুর্ভিক্ষ তারা গাছের পাতা আর ঘাস খেতে বাধ্য হয়েছে। এই যে বয়কট করেছিলেন উনি, যে আমার এখান থেকে কোনো শস্য ওখানে যাবে না, আমি দেব না, কেন করেছিলেন বলেন? কার জন্যে? মক্কাবাসীদের সাথে যে ওনার ঘৃণা তৈরি হয়েছিল, সেই ঘৃণাটা কার জন্য ছিল? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসে আল্লাহর জন্য ঘৃণা করে। ওয়া আতা লিল্লাহ, কাউকে কোনো কিছু দেয় তাও সেটা আল্লাহর জন্য দেয়, মাদ্রাসাতে দেয়, মসজিদে দেয়, গরিব দুঃখীর পেছনে দেয়, আত্মীয় স্বজনের পেছনে খরচ করে। মানুষ কার জন্য করে? দুস্থ আত্মীয়র পেছনে খরচ করে, কার জন্য করে? আসতে বলেন, কার জন্য করে? ওয়া মানাআ লিল্লাহ, কাউকে দেয় না সেটাও আল্লাহর জন্য দেয় না। যেমনি ভাবে হযরত সুমামা ওদেরকে শস্য দিলেন না, কার জন্য দেন নাই? আসতে বলেন। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পূর্ণ করলো। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামের জামাতে শরীক হতে আমরা যারা আগ্রহী, তাদেরকে কি আধা ইমানদার হলে হবে না পূর্ণ ইমানদার হতে হবে? আসতে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, আল মুমিনুনা কা জাসাদিন ওয়াহিদ। গোটা পৃথিবীর মুসলমান এক শরীরের মতো।
আপনার শরীরের চোখ একটা অংশ, এই চোখের মধ্যে যদি কেউ আঙুল ভরতে আসে, আপনার হাত চুপ করে বসে থাকে না বাধা দেয়? বাধা না মানলে আঙ্গুল মোটকে ভেঙে দেয়। আসতে বলেন ঠিক কি ঠিক না? নবীজি উদাহরণ দিচ্ছেন, ইদাশতাকাত আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি কারো চোখ আক্রান্ত হয় গোটা শরীর তা ফিল করে। ডাক্তারের কাছে পা ছুটে যায়, ডাক্তারের কাছে মুখ বিবরণ দিতে থাকে, চোখের এই সমস্যা, এই প্রবলেম, ঠিক কি ঠিক না? প্রত্যেকে যার যার জায়গায় থেকে চোখকে ভালো করার জন্য উঠে পড়ে লাগে, চোখের সমস্যা দূর করবার জন্য উঠে পড়ে লাগে। আসতে বলেন ঠিক কি ঠিক না? নবীজি উদাহরণ দিয়েছেন। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, আজকে যখন ফিলিস্তিনের মুসলমানদের উপরে আক্রমণ হয়, হামলা হয়, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চাগুলোকে, চাঁদের কণার মতো দেখতে বাচ্চাগুলোকে ছিন্ন ভিন্ন করে ফেলে। যখন আমরা দেখতে পাই যে একটা বাবা ধ্বংসস্তূপের তল থেকে তার মেয়ের একটা পা পেয়েছে আর ছেলের একটা হাত পেয়েছে, আর কিছু খুঁজে পায়নি, ওগুলোকে জড়ো করে এনে কাফন দিচ্ছে আর দাফন করছে। যখন আমরা এই জিনিস দেখতে পাই, তখন আমাদের বাংলাদেশের টোলার বাগের মুসলমানেরও মন কাঁদে। ওই যুদ্ধ শুধু ফিলিস্তিনিদের বিরুদ্ধে নয়, গোটা পৃথিবীর মুসলমান এক শরীরের মতো। যদি চোখ আক্রান্ত হয়, বাংলাদেশের হাতও আক্রান্ত মনে করবে, ঠিক কি ঠিক না? আমরাও অস্থির। যদি আমাদের মধ্যে অস্থিরতা না জাগে, বুঝতে হবে মুখে দাবি করছি ইমানদার, আসলে ইমানদার নই। মুখে দাবি করছি ইমানদার, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত সেই মুসলিম বডির অংশ আমি না। মেরে মুহতারাম দোস্ত, এজন্য আজকে ফিলিস্তিনে যে যুদ্ধ করার ক্ষমতা সাধ্য বিভিন্ন কারণে আমাদের নাই, অনেক কারণে আমরা পারছি না যেতে। কিন্তু যারা ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এই জায়নবাদী ইহুদিরা, এবং যাদের যারা তাদেরকে নির্লজ্জের মতো একদম খোলামেলা সাপোর্ট করছে আর সাহায্য করছে, আমেরিকা, ব্রিটেন, পাশ্চাত্যের যে দেশগুলো তাদেরকে সাপোর্ট দিচ্ছে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, ইভেন সমর্থন দিয়ে, কূটনৈতিক সমর্থন দিয়ে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করছে, তারা সব এক গোত্রের, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, কোন শত্রুর পকেটে যদি কেউ টাকা দেয়, আপনি বলেন সে কি ইমানদার না বেঈমান হয়? নৈতিকভাবে তাকে মানুষ বেঈমান বলে, কারণ সে শত্রুর পকেট ভারী করছে। প্রিয় উপস্থিতি, আমেরিকা এবং তার দোসররা মিলে ইসরায়েলকে একদম নগ্নভাবে সমর্থন করছে। এই ছাগলের, আমরা বাংলায় বলি যে ছাগল নাচে খুঁটার জোরে, ইসরায়েল নাচে আমেরিকার জোরে। আমেরিকা তার বিমানবাহী রণতরী না পাঠাতো, আমেরিকা তার প্রযুক্তি না দিত, ইসরায়েলের কাছে যা আছে তাই দিয়ে লড়তো, আজকে ইসরায়েল ভ্যানিশ হয়ে যেত, আজকে হামাসের ইসরায়েল থাকতো।
এই দুই মাস লাগতো না, এক মাসেই খেল খতম হয়ে যেত, ঠিক কি ঠিক না? ওরা নাচছে, ঠুটোর জোরে নাচে। অতএব ইহুদি, জায়নবাদী ইহুদি এবং তাদের দোসরদের যে পণ্যগুলো রয়েছে সেগুলোকে বয়কট করা, বর্জন করা, সেগুলো ইমানের দাবি। আমরা ছোট দোকানদারের কাছ থেকে তাদের কোম্পানির মাল কিনি। ছোট দোকানদারকে টাকা দিলাম, ছোট দোকানদার বড় দোকানদারকে দেয়, সে এদেশের ডিলার তার ডিলারকে দেয়, ডিলার এদেশে যে কোম্পানির মালিক আছে তার কাছে দেয়, ব্রাঞ্চ খুলে রেখে দিয়েছে, এখান থেকে আমরা কিনি, তারা টাকা পায়। বড় বড় যে তাদের অ্যাকাউন্টগুলো, আমি এটাকে বিকাশ বলি আর কি, ইসরায়েলের বিকাশ বলি। মনে রাখবেন, এখানে ইসরায়েলের কোম্পানি হওয়া জরুরি নয়, কোম্পানিটা ইসরায়েলে থাকা জরুরি নয়। ইসরায়েলের কোম্পানি সুইজারল্যান্ডে আছে, ইসরায়েলের কোম্পানির ভিত্তি আমেরিকাতে রেখে দিয়েছে, ব্রিটেনে রেখে দিয়েছে। ইসরায়েল রাষ্ট্রের বাস্তব জন্ম, মানচিত্রের ভেতরে জন্ম হলো উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু তাদের পরিকল্পনা এবং মস্তিষ্কের ভিতরে জন্ম তার চেয়েও দেড়শো বছর আগে। তারা এই অঞ্চলে তাদের নিজেদের রাষ্ট্র কায়েম করবে, এটার জন্য তারা পরিকল্পনা নিয়েছে আরো দেড়শো বছর আগে। এবং এই রাষ্ট্রটা প্রতিষ্ঠার জন্য টাকা দরকার, এই টাকার জন্য তারা কইয়ের তেলে কই ভাজার সুন্দর সিস্টেম বের করেছে, মাল্টিন্যাশনাল কোম্পানি তৈরি করেছে বিভিন্ন দেশে। তখন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠাই হয়নি, মানে মানচিত্রে তার প্রতিষ্ঠাই হয় না উনিশশো আটচল্লিশের বহুত আগে, আঠারোশো ছিয়াশিতে, আঠারোশো নব্বই, আঠারোশো সাতাত্তরে বিভিন্ন জায়গাতে তারা কোম্পানি তৈরি করেছে, মাল্টিন্যাশনাল কোম্পানি। এগুলোর ব্রাঞ্চ পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে এবং সেখান থেকে মানুষ তাদের জিনিস কেনে আর তাদের পকেট পর্যন্ত পয়সা পৌঁছায়, তারা শক্তিশালী হয়। প্রিয় উপস্থিতি, এদেরকে আমরা কে কে টাকা দিব না, আমি একটু দেখতে চাই কে কে এদেরকে টাকা দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। এই বয়কট কার জন্যে? হুজুর কি লাভ হবে? আমি আপনাদেরকে খুব আক্ষেপের সাথে বলতে চাই, বয়কটের দিক থেকে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ সবচেয়ে পিছিয়ে। কোন মুসলিম কান্ট্রির ভিতরে আমরা সবচেয়ে পিছিয়ে। তুরস্ক আমাদের চেয়ে অনেক এগিয়ে, মিশরও আমাদের চেয়ে এগিয়ে, অন্যান্য দেশ আমাদের চেয়ে অনেক এগিয়ে, আমরা পিছিয়ে আছি। আমরা ইমাম মাহদির সৈনিকটা হব কিভাবে? আমরা সামান্য মুখ, মুখের রুচি আর লোভ, এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কন্ট্রোল করতে পারি না। আমরা ব্র্যান্ডের নাম, এই ভড়ং মার্কা আভিজাত্য, এটার কারণে, প্রেস্টিজ ইস্যুর কারণে আমরা ওই সমস্ত জিনিস বর্জন করতে পারি না। আমরা আবার নিজেদেরকে খাঁটি মুসলমান হিসেবে দাবি করি। কোন লজ্জায় নবীজির সামনে মুখ দেখাবো ইনশাআল্লাহ কিয়ামতের দিন? ওদের কোম্পানির ভিতরে অন্যটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যার ইমানের জোর যতটুকু, আমি একটা একটা করে পণ্যের নাম বলবো, যার ইমানের জোর যতটুকু অতটুকু জোর দিয়ে বলবেন না, যারা খাবো না। Pepsi, Seven Up, Mirinda, Mountain Dew, ওদের পানি কিনলে, ওদের পানি অ্যাকুয়াফিনা, ওদের পানি কি অ্যাকুয়াফিনা, কিনবো না। Coca Cola, Sprite, Fanta কিনলে কিনবো না, ইনশাআল্লাহ কিনবো না, ইনশাআল্লাহ কিনবো না। এগুলা দেখার সাথে সাথে যেন ফিলিস্তিনের সেই আহত নিহত শিশুর চেহারা আমাদের মুখের সামনে ভেসে ওঠে। মনে করতে হবে আমি এগুলো কিনছি না, আমি তো আসলে বোমা বানাতে টাকা দিচ্ছি। আমি ফিলিস্তিনের ভিতরে একটা বোমা পাঠালাম। ওদের একটা বড় বিকাশ অ্যাকাউন্ট আছে আমাদের দেশে, আমি এটাকে বিকাশ অ্যাকাউন্ট বলে বলি আর কি। মানে কেউ উপরে উপরে সরাসরি ইহুদিদেরকে টাকা দিচ্ছে সে তো বেঈমান, আর যদি কেউ তলে তলে দেয় তাহলে ইমানদার। হুম, বিকাশে কি হয়, এখানে জমা হয়, বিভিন্ন হাত হয়ে ওখানে গিয়ে পৌঁছায়, ঠিক কি না? এই জন্য বললাম, আসলে বিকাশ উদ্দেশ্য নয়, বোঝানোর জন্য এক্সাম্পল হিসেবে বিকাশ বলছি। এদের বিকাশ অ্যাকাউন্ট বড় একটা বাংলাদেশে আছে, ইউনিলিভার। এদের কোনো পণ্য কিনবো না ইনশাআল্লাহ তাআলা। লাক্স, ইমান কমে গেল মনে হয়। Lifebuoy, Wheel, Wheel powder, Rin, Close Up paste, Pepsodent কিনবো। তারপরে ওদের চা আছে তাজা, নাম তো বাংলাদেশি কিন্তু ইউনিলিভারের, বুঝাতে পেরেছি? তাজা চা কিনবো না, অন্যগুলা কিনবো ইনশাল্লাহ, পারবো না। ওদের আরো জিনিস আছে, কি কি বলবো আপনাদেরকে। এই যে ফেয়ার অ্যান্ড লাভলি, সুন্দর হই আমরা, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, সুন্দর হই আমরা, মনে করবেন এগুলা ফিলিস্তিনি বাচ্চার গলিত চর্বি লাগাচ্ছেন। অনুভূতিটা এমন হওয়া দরকার। আর কোনোদিন ব্যবহার করব? এক কথায় ইউনিলিভারের যা আছে, এই যে পন্ডস আছে না, পন্ডস কোম্পানি, পন্ডসের ক্রিম, পন্ডসের ফেস ওয়াশ, পন্ডসের পাউডার, এসব ওদের, জায়নবাদী ইহুদি এবং তাদের দোসরদের। কিনবো? কিনবো না। এমনিভাবে আরো বিভিন্ন জিনিস আছে, একটু মনে করিয়ে দেন না আমাকে, আমি তো সব মনে নাই আমার। ম্যাগি নুডলস ওদের কিনবো? আচ্ছা, ওদের একটা বড় অ্যাকাউন্টের নাম হলো নেসলে।
নেসলে কোম্পানির চকলেট কিটক্যাট, আসতে বলেন, কিনবো না। ওদের দুধ আছে, ল্যাকটোজেন, এটা ওইটা, ল্যাকটোজ ফ্রি দুধ বাচ্চাদের দরকার হয় যখন পেট খারাপ হয় বিভিন্ন কারণে। ডাক্তার সাহেবকে বলবো নেসলে কোম্পানিটা বদলে অন্য কোনো কোম্পানির দেন, ওইটা নিব না, পারবো না ইনশাআল্লাহ। মেরে মোহতারাম দোস্ত, নেসলের আরো জিনিস আছে, নেস ক্যাফে আছে না নাই? এতদিন খেয়েছি, কিনেছি, পড়েছি, প্রত্যেকের বাসায় হয়তো খুঁজলে নেস ক্যাফে পাওয়া যাবে। আর কিনবো? ইনশাল্লাহ কিনবো না, ইনশাল্লাহ কিনবো না। কিছু করতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, কমপক্ষে ওদের অর্থনীতিতে ধস নামানোর জন্য আমার সামান্য হলেও অবদানটা ছিল, কিয়ামতের দিনে কথা বলতে পারবো? হুজুর কি লাভ বলবো নাকি আপনাকে? বলবো কি লাভ বলবো? স্টারবাকস, ওদের কোম্পানি বয়কট হয়েছে। আমাদের দেশে স্টারবাকসের মনে হয় নাই, নাই মনে হয়, কিন্তু বিভিন্ন দেশে যে আছে, এরা যে বয়কট করেছে, এটার কারণে মাত্র বারো দিনে, কত দিনে? বারো দিনে তেরো বিলিয়ন ডলার তাদের লস হয়েছে। এরকম অন্যান্য কোম্পানির, বিভিন্ন কোম্পানির হচ্ছে, কিছু বলছেন, এই যে দেখেন না, সেল আর সেল, অফার আর অফার, একটা কিনলে buy one get one free, দেখেন না, buy one get one free লাগিয়ে রেখেছে, তাও মানুষ কিনে না। আসতে বলেন ঠিক কি ঠিক না? আমি আপনাদেরকে বলি, আমাদের বাচ্চাদেরকে যদি আমরা বুঝাই, এরা ইমাম মাহদির সৈনিক হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের হয়তো মনের ভিতরে কিছু গুনাহ খাতা আমাদের আছে, আমাদের বাচ্চাদের দিল পরিষ্কার, মাসুম তারা, তাদের ইমানের জোর অনেক বেশি, আমাদের চেয়ে অনেক বেশি। কয়েকদিন আগের কথা বলি, আমার ও আচ্ছা আরো কোম্পানি আছে, বলবো নাকি? বাটা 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 কিনবো? আমার বাসায় মেহমান এসছে কয়েকজন, তো হঠাৎ আমার বাচ্চাগুলো তো ছোট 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 তো একদম পিচকি দুইটা এসছে, এসে বলছে আব্বু এই ব্রাউন কালারের জুতাটা কার? আমি তো বুঝতে পারতেছি না যে ব্রাউন কালারের জুতার সাথে কি হেকমত আছে। তো এখানে উপস্থিত যারা আছে তাদের ভিতরে যার এই জুতাটা, উনি বুদ্ধিমান, উনি এখন কিছু বলেন না, উনি চুপচাপ বসে আছেন। কারণ এদের হাব ভাব ভালো না, একদম গরম হয়ে চোখ মুখ থেকে মনে হচ্ছে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। আব্বু এই ব্রাউন কালারের জুতাটা কার? তো কেউ কিছু বলে না। আমি বললাম কেন, কি হয়েছে? গিয়ে তাদের ভিতরে একটা একদম পিচকিটা যেটা ওইটা গেছে, হাম্মাদ গিয়ে ওইটা নিয়ে আসছে, এই যে এইটা, এইটা কার? তো তার সাথে তার ভাইও আছে আহমদ, এটা কার? তো মেহমান একজন বললেন যে এটা আমার। তো আমার দিকে তাকিয়ে বলছে, আব্বা উনি কি ইসরায়েলি ইহুদি?
উনি কি ইসরায়েলি ইহুদি? উনি জানেন না যে ইহুদিদের পণ্য ব্যবহার করতে নাই? উনি বাটা ব্যবহার করে আসছে আমাদের বাসায়। আমরা কতটুকু ইমানদার? আমাদের বাচ্চারা, আপনার বাচ্চারা আপনার চেয়ে বড় ইমানদার হবে, এটাই আমাদের সাকসেস। আমরা এই কথা গোটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে দেবো, ওদের জিনিস আমরা কিনবো না ইনশাআল্লাহ। আমার বড় প্রিয় ব্র্যান্ড ছিল, আমি খুব পছন্দ করতাম পিজা হাটের পিজা, বার্গার কিং এর বার্গার আমার খুব প্রিয় ছিল, আমার বাচ্চাদেরও প্রিয় ছিল। বলছি আপনাদেরকে, এটা ওদের, বিশ্বাস করেন এখন দেখলে ঘৃণা লাগে। পিজা হাট, পিজা খাবো? আসতে বলেন, আসতে বলবেন, ইমানের জোর যতটুকু তত আসতে বলবেন। বার্গার কিং, কেএফসি, ম্যাকডোনাল্ডস ইনশাল্লাহ কিনবো না, এখন থেকে আর খাবো না, বয়কট। পেপসি খাবো না ইনশাল্লাহ, ওদের কোনো জিনিস কিনবো না। দোকানদার ভাইরা ওদের মাল বয়কট করেন, ওদের মাল বয়কট করেন, বলে দেন, লিখে দেন, আমার এখানে ইহুদিদের সহায়তাকারী পণ্য পাওয়া যায় না, আমরা এই জিনিস বিক্রি করি না। পারবো তো ইনশাআল্লাহ তাআলা? তাহলে ইমান পূর্ণ হবে আল্লাহ চাহে তো। আল্লাহ কবুল করেন বলি আমিন। যাই হোক, বলছিলাম হযরত সুমামা এইভাবে কি করেছেন? বয়কট করেছেন। আমরা ইমান পূর্ণ করবো তো ইনশাআল্লাহ তাআলা।